Diamond Harbour road, এই বিষ্ণুপুর থানা বাস স্টপেজ, এই বেনফিশ পশ্চিমবঙ্গ সরকারের বেনফিশের পাশ থেকে যে রাস্তাটা চলে গেছে এমএস, সেই গার্ডেন স্কুলটা আপনাদের দেখাচ্ছি। একদম সামনের মুখে দেখুন এমএস গার্ডেন স্কুলটা একদম বেনফিশ মৎস্য দপ্তরের অফিসের সামনে, একদম ডায়মন্ড হারবার রোডের ওপর। ডায়মন্ড হারবার রোড থেকে দুপা ঢুকলেই বেহালা এই Amtala M S model school, যেটা সেকেন্দার সাহেবের এই এম এস মডেল স্কুলটা আপনাদের দেখাচ্ছি। তার সাথে বৃদ্ধাশ্রম তো রয়েছেই। এম এস মডেল স্কুলের ভিতরের পোর্শনটা এরকম। এই এম এস মডেল স্কুলের এদিকে একটা বিল করা হয়েছে, যেখানে দারুণ এক পরিবেশ, মানে এখানটায় প্রত্যেকে ক্লাস করতে করতে হাওয়া পেয়ে যাবে এই রকম পরিবেশে। চারদিকে গাছ লাগানো হয়েছে, সবুজ গাছে ঘেরা, এবং একটা ঝিল তৈরি করা হয়েছে এখানে বসে থাকার জন্য। এই এই ঝিলটা তৈরি। এবং এমএস যে ওয়ান থেকে ফোর অব্দি এই স্কুলটা, এই এই স্কুলে আমরা দেখছি দারুণ দারুণ নানা রকম বল ফুল এগুলো দেখতে পাচ্ছি। স্কুলটাকে সাজানো হয়েছে এইরকম সামনে জায়গা। আর এই দোতলা স্কুলটা M S model school, Udaynarayanpur, post Kanyanagar, Bishnupur, Chabbish Pargana Dakshin. R phone number nine six seven four six zero five double four two. এটা দু হাজার বাইশে আর দু হাজার তেইশে হলো বৃদ্ধাশ্রম ওল্ড এজ হোম, আর দু হাজার বাইশে এটা তৈরি করা হয়েছিল। দেখুন এত সুন্দর বাগান এবং মাঠ চারদিকে ঘেরা রয়েছে, দারুণ লাগছে। প্রত্যেকটা বাচ্চারা এখানে পড়াশোনা করার সাথে সাথে খেলাধুলা করতে পারবে। একদম সবুজ মখমলে এই ঘাস, হ্যাঁ এই মাঠ দারুণ লাগছে। ভিতরে আজকের সব দোলনাও রয়েছে, ভিতরে সব আজকে ভোটার কর্মীরা এসছে, তাই আজকে ভিতরটা দেখানো যাচ্ছে না, তাই তো?